الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأهل بيته وأهل بيته وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ونضع الموازين القسط ليوم القيامة فلا تظلم نفس شيئا وإن كان مثقال حبة من خردل أتينا بها وكفى بنا حاسبين. وعن عائشة رضي الله تعالى عنها قالت: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول في بعض صلاته: اللهم حاسبني حسابا يسيرا.
قلت يا نبي الله ما الحساب اليسير؟ قال أن ينظر في كتابه فيتجاوز الله عنه، إنه من نوقش الحساب يومئذ يا عائشة هلكا، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. شافع روز جزا وغا خطيب أنبياء، شافع روز جزا وغا خطيب أنبياء، صاحب حوض لوا ظل خدا روز عتيد، صاحب حوض لوا ظل خدا روز عتيد، صاحب خلق عظيم ومظهر جود عميم، صاحب خلق عظيم ومظهر جود عميم، آية رحمت کے شان و رؤوف است و رحیم، آیت رحمت کے شان و رؤوف است و رحیم، رحمت للعالم خواندش خداوند کریم، رحمت للعالم خواندش خداوند کریم، خلق خلق و قول و فعل و هدی و سمت و حمید، خلق خلق و قول و فعل و هدی و سمت و حمید۔ মুহতারাম হাজিরিন, আজকে আমাদের ধারাবাহিক আলোচনার অংশ হিসাবে আলোচ্য বিষয় হচ্ছে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমলনামার হিসাব নেবেন। এটাও আখিরাতের অন্যতম একটা বিষয়। আমাদের প্রত্যেককে এর প্রতিও পরিপূর্ণ ঈমান রাখতে হবে, পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করতে হবে। এখন স্বাভাবিকভাবে একটা প্রশ্ন জাগে, আমরা যেই সমস্ত কথা বলি এই সমস্ত কথা তো হাওয়ার সাথে উড়ে যায়, বাতাসের সাথে মিশে যায়, এই কথার তো কোনো ওজন হয় না। অনুরূপভাবে আমরা নামাজ পড়ি, রোজা রাখি ইত্যাদি যত আমল করি, এই আমলগুলো তো হাওয়ার সাথে মিশে যায়, এগুলোর তো আলাদা কোনো ওজন হয় না। তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার আমলকে কিভাবে ওজন করবেন? আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বলেছেন আমলনামা আমলের হিসাব হবে, আমলের ওজন করা হবে, আসলে সরাসরি আমলের ওজন করা হবে বিষয়টা এমন না, বরং যেই রেজিস্টারের মধ্যে, যেই খাতার মধ্যে আমলকে লেখা হয়েছে সেই খাতার ওজন করা হবে। এটা একটা কথা। দ্বিতীয় নম্বর উত্তর হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে আমরা যেই সমস্ত আমল করি, যদিও বাহ্যিকভাবে সেগুলোর কোনো আকার আকৃতি নেই, সেগুলো ধরা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলোর আকার আকৃতি দান করবেন এবং সেই আকার আকৃতির মাধ্যমে সেগুলোর ওজন করা হবে। একটি হাদিসের মাধ্যমে এর প্রমাণও পাওয়া যায়, এর নজিরও পাওয়া যায়, দৃষ্টান্ত পাওয়া যায়। দারুল উলুম দেওবন্দের শাইখুল হাদিস, প্রথম শাইখুল হাদিস যিনি ছিলেন মাওলানা ইয়াকুব নানুতবী রহমতুল্লাহ আলাইহির সময়ের একটা ঘটনা। একজন ব্যক্তি খুব একাগ্রতার সাথে নামাজ আদায় করেছে। নামাজ আদায় করার পরে সে চিন্তা করলো, আমার নামাজটা আল্লাহর দরবারে কবুল হলো কি হলো না, এটা নিয়ে একটু মোরাকাবা করি। মোরাকাবা করতে গিয়ে সে দেখলো তার নামাজকে আল্লাহ তাআলা একটা সুন্দরী যুবতীর আকৃতি দান করেছে, কিন্তু সমস্যা হচ্ছে এই যুবতীর চোখ অন্ধ। এখন ওই ব্যক্তির প্রশ্ন হচ্ছে, আমার নামাজ এত সুন্দর, এত সুন্দর একটি যুবতী, সুন্দরী যুবতীর আকৃতি ধারণ করেছে, কিন্তু এই যুবতী অন্ধ কেন, এটা তো জানা দরকার। তখন তিনি কি করলেন, দারুল উলুম দেওবন্দের শাইখুল হাদিস মাওলানা ইয়াকুব নানুতবী রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে প্রশ্ন করলেন, হযরত, আমি এভাবে নামাজ পড়েছি, এই নামাজের পরে আমি মুরাকাবা করে এই এই অবস্থা দেখলাম, এখন আমার নামাজের তো এত সুন্দর আকৃতি এসেছে বুঝলাম, কিন্তু এই যে যুবতী আসলো, এই যুবতী অন্ধ কেন? তখন শেখুল হাদিস মৌলানা ইয়াকুব নানতবী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সম্ভবত তুমি যখন নামাজ পড়েছো তখন চোখ বন্ধ করে নামাজ পড়েছো। এই কথা বলার পর ওই লোক বলছে, জি আসলেই আমি চোখ বন্ধ করে নামাজ পড়েছি। তো শেখুল হাদিস মৌলানা ইয়াকুব নানতবী রহমতুল্লাহ আলাইহি বললেন, চোখ খোলা রেখে নামাজ পড়া হচ্ছে সুন্নত, তুমি এই সুন্নত পরিপন্থী কাজ করেছো, তোমার নামাজ অনেক সুন্দর, বাকি চোখ বন্ধ করার কারণে তোমার ওই নামাজের আকৃতি যেই যুবতীর আকৃতি ধারণ করেছে, এই যুবতীর চোখও অন্ধ। এক হাদিসের মধ্যে আসছে, একজন ভালো নামাজি, যেই ব্যক্তি সুন্দরভাবে খুশু খুজুর সাথে নামাজ পড়ে, ওই ব্যক্তির নামাজের অবস্থা কি হবে? আরেকজন ব্যক্তি ঠিকমতো খুশু খুজুর সাথে নামাজ পড়ে না, ওই ব্যক্তির নামাজের কি হবে? এই দুটা বর্ণনা দিয়ে একটা হাদিস বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى الصلوات لوقتها وأسبغ لها وضوءها وأتم لها قيامها وخشوعها وركوعها وسجودها خرجت وهي بيضاء مسفرة تقول حفظك الله كما حفظتني। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, একজন ব্যক্তি যে সময় মতো নামাজ পড়ে, নামাজের জন্য সুন্দরভাবে পরিপূর্ণরূপে ওযু করে, নামাজের মধ্যে যেই রুকুন আরকানগুলো আছে রুকু সিজদা খুশু খুজুর সাথে করে, সুন্দরভাবে নামাজ যখন সে শেষ করে, শেষ করার পরে ওই নামাজির থেকে যখন নামাজ বিদায় নিতে থাকে, তখন নামাজ ওই নামাজি ব্যক্তিকে লক্ষ্য করে বলতে থাকে, হাফিজাকাল্লাহু কামা হাফিজতানি। ওই নামাজ নামাজি ব্যক্তির থেকে যখন বিদায় নেয়, শুভ্র একটা আকৃতিতে বিদায় নেয় এবং ওই ব্যক্তিকে বিদায় জানাতে থাকে, এই কথা বলে যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে হেফাজত করুক, তোমাকে রক্ষা করুক, তুমি আজকে আমাকে যেভাবে রক্ষা করেছো আল্লাহ তোমাকে রক্ষা করুক।
ওমান সাল্লা লিগাইরি ওয়াক্তিহা ওয়ালাম ইউতিম্মা লাহা খুশুআহা ওয়ালা রুকুআহা ওয়ালা সুজুদাহা খরাজাত ওয়া হিয়া সাইয়্যিদ ওয়া হিয়া সাউদাউ মুযলিমাতুন তাকুল দাইয়াকা আল্লাহু কামা দাইয়াতানি। আর যে ব্যক্তি সময় মতো নামাজ পড়ে না, নামাজের জন্য সুন্দরভাবে উত্তম রূপে উযু করে না, নামাজের যেই রুকুন আরকানগুলো আছে এই রুকুন আরকানগুলোও সে সুন্দরভাবে পালন করে না, নামাজ ওই ব্যক্তি থেকে ওই নামাজি থেকে যখন বিদায় নেয় তখন কালো একটা আকৃতিতে বিদায় নেয়। বিদায় নেওয়ার সময় ওই নামাজিকে বলতে থাকে, আল্লাহ তাআলা তোমাকে ধ্বংস করুক যেভাবে তুমি আজকে আমাকে ধ্বংস করেছ, নষ্ট করেছ। এই ঘটনা এবং এই হাদিস থেকে বোঝা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমলের আকৃতি দিতে পারেন এবং আমলের আকৃতি দিয়ে সেটাকে মিজানের পাল্লায় উঠানো হবে, তখন সেটাকে মাপা হবে। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর বক্তব্য। তৃতীয় আরেকটা বক্তব্য হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের কোনো আকৃতিও দিবেন না, আবার এই আমলের রেজিস্টারও মাপবেন না, বরং সরাসরি যে আমল আছে এই আমলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ কুদরতে আকার আকৃতি ছাড়াই পরিমাপ করবেন। এই জিনিসটা আগের যুগে যদিও কঠিন ছিল, কিন্তু বর্তমান যুগে এই বিষয়টা বোঝা একেবারেই সহজ। কিভাবে? আমাদের সমাজের মধ্যে বর্তমানে গরমের তাপমাত্রা মাপা হয় না? মাপা হয় কিনা কথা বলেন? মাপা হয়। শীতের ঠান্ডার তাপমাত্রা মাপা হয়, আর এই ঠান্ডা এবং গরমের যে তাপমাত্রা সেলসিয়াস মাপা হয়, এগুলো একটা মেশিনের মাধ্যমে মাপা হয়। এই মেশিন তৈরি করেছে কে? আমাদের ব্রেন। এই মেশিন তৈরি করেছে কে? মানুষের ব্রেন। আর যেই আল্লাহ মানুষের ব্রেনকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহ কি আমলকে আকার আকৃতি ছাড়া মাপতে পারেন না? অবশ্যই। কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়ানাদাউল মাওয়াযীনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে আমি ন্যায় বিচারের পাল্লাকে স্থাপন করব, ওয়ানাদউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামা, কাল কিয়ামতের ময়দানে আমি ন্যায় বিচারের পাল্লাকে স্থাপন করব। ফালা তুযলামু নাফসুন শাইআ, সেই দিন কোনো ব্যক্তির উপর কোনো প্রকার জুলুম করা হবে না। ওয়াইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা, কোনো ব্যক্তির যদি যাররা পরিমাণ, সরিষা দানা পরিমাণ কোনো কর্ম থাকে, ভালো কাজ হোক কিংবা খারাপ কাজ, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে সেটাকে উপস্থিত করব। ওয়াকাফা বিনা হাসিবিন, আর মানুষের আমলের হিসাব নেওয়ার জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই যথেষ্ট। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, কাল কিয়ামতের ময়দানে ইনসাফের পাল্লা আল্লাহ তাআলা প্রতিষ্ঠা করবেন, স্থাপন করবেন। অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন ওয়া মান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম বিমা কানু বিআয়াতিনা ইয়াযলিমুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সেদিন আমলনামা ওজন করা হবে, এই বিষয়টা সত্য। আর যার আমলের পাল্লা ভারী হবে ওই ব্যক্তিরাই সফল কাম হবে। ওমান খাফফাত মাওয়াজিনুহু, আর যার আমলের পরিমাণ, আমলের পাল্লা হালকা হবে, ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম, ওই ব্যক্তি তারা যারা নিজেদের উপর জুলুম করেছে, অন্যায় অবিচার করেছে, নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করেছে। কারণ ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম বিমা কানু বিআয়াতিনা ইয়াযলিমুন, তারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের যেই সমস্ত নিদর্শন আছে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেই আয়াত আছে, এই আয়াতকে তারা অস্বীকার করেছে। এই আয়াতকে অস্বীকার করার কারণে তারা নিজেদের উপর নিজেরাই ক্ষতি করেছে, নিজেরাই তাদের উপর জুলুম করেছে। তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যে আমাদের আমলনামার হিসাব নেবেন, ওজন করবেন, এটা সত্য কিনা, এটার প্রতি আমাদের পরিপূর্ণ বিশ্বাস, পরিপূর্ণ ঈমান রাখতে হবে। এটাও আখিরাতের একটা বিষয়।
হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن عائشة رضي الله تعالى عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم ليس أحد يحاسب يوم القيامة إلا هلك। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন ব্যক্তিকে কাল কিয়ামতের ময়দানে যদি হিসাব নেওয়া হয়, ওই হিসাব নেওয়ার কারণে ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে। তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, কুলতু ইয়া নবিয়াল্লাহ, হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা কি এই কথা বলেন নাই, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, অবশ্যই আল্লাহ তাআলা মুমিনদের হিসাবকে সহজ করবেন, এই কথা কি আল্লাহ বলেন নাই? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তো সেটা বলছেন, বাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হিসাবকে সহজ করা দ্বারা উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলা এই হিসাবকে শুধু দেখবেন, এর মধ্যে কোনো ধরনের যাচাই বাছাই করবেন না। অন্য এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, وعن عائشة رضي الله تعالى عنها قالت سمعت رسول الله صلى الله عليه وسلم يقول في بعض صلاته اللهم حاسبني حسابا يسيرا। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, তিনি মাঝে মধ্যে নামাজের মধ্যে পড়তেন, হে আল্লাহ আপনি আমার হিসাবকে সহজ করুন, আপনি আমার হিসাবকে সহজ করুন। এই কথা যখন আল্লাহ রাসূল মাঝে মধ্যেই নামাজের মধ্যে পড়তেন, তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশ্ন জাগলো, আসলে সহজ হিসাব বলতে কি বোঝায়? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ মাল হিসাবুল ইয়াসির, সহজ হিসাব বলতে কি বোঝায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ানজুরা ফি কিতাবিহি ফায়াতাজাওয়াজুল্লাহু আনহু, আল্লাহ তাআলা তার আমলনামা দেখবেন এবং মাফ করে দিবে। ফাইন্নাহু মান নুকিশাল হিসাবু ইয়াউমাইযিন ইয়া আয়েশাতু হালাকা, হে আয়েশা, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কারো আমলের হিসাবের যাচাই বাছাই করেন, তাহলে ওই ব্যক্তি ধরা খেয়ে যাবে।
তাহলে এই কোরআন এবং হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে আমাদের আমলনামার হিসাব নেবেন এবং সেগুলোকে ওজন করবেন। কোন ব্যক্তির আমলনামা যদি ভারী হয় তাহলে তার জন্য সফলতা, আর কোন ব্যক্তির আমলনামার পাল্লা যদি হালকা হয় তাহলে তার জন্য ধ্বংস আর খাসার। এখন যাদের আমলনামা মাপা হবে কিন্তু তাদের আমলনামার পাল্লা ভারী হবে না, অপরাধী, ওই অপরাধীদের অবস্থা কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে সেটাও বলছেন, ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুন ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাযিরা ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। আল্লাহ তাআলা বলেন, কাল কিয়ামতের ময়দানে আমি যখন আমলকে আমল নামাকে পেশ করব, তখন হে নবী আপনি অপরাধীদেরকে দেখতে পাবেন ভীত সন্ত্রস্ত আতঙ্কিত। মিম্মা ফি, তাদের সামনে যে আমল নামা পেশ করা হবে এই আমল নামার মধ্যে যেই আমলগুলো লিপিবদ্ধ থাকবে এর কারণে তারা আতঙ্কিত থাকবে। তখন তারা বলবে, ইয়া ওয়াইলাতানা, হায় এটা কেমন কিতাব, মা লিহাদাল কিতাব, এটা কেমন কিতাব, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, সামান্য ছোট গুনাহও সে ছেড়ে দেয় নাই এবং কোনো বড় গুনাহও সে ছেড়ে দেয় নাই। প্রত্যেকটা অপরাধ, প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা নড়াচড়া এই কিতাবের মধ্যে লিপিবদ্ধ আছে। ওয়াওয়াজাদু মা আমিলু হাযিরা, তারা যেই সমস্ত আমল দুনিয়ার মধ্যে করেছে সবগুলাই সেখানে তারা উপস্থিত পাবে। ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো উপর কোনো জুলুম করবেন না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো জুলুম করবেন না। যদি আল্লাহ তাআলা ইনসাফ করেন, কিয়ামতের ময়দানে ইনসাফের পাল্লা প্রতিষ্ঠার মাধ্যমে যদি আমরা সবাই পার হতে হয়, তাহলে মনে হয় না আমরা কেউ এই অবস্থা থেকে পার করে জান্নাতে যেতে পারব। আল্লাহ তাআলা যদি মাফ করে দেন সেটা আল্লাহ তাআলার রহমত, দয়ার খাতিরে আল্লাহ তাআলা মাফ করবেন, কিন্তু জুলুম তো প্রশ্নই আসে না। যদি ইনসাফ করে তাহলেও একজন ব্যক্তি টিকতে পারবে। অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন নেককার ব্যক্তিকে আমলনামা যখন দেয়া হবে, আরেকজন বদকার ব্যক্তিকে যখন আমলনামা দেয়া হবে, তাদের অবস্থা কি হবে এই বিষয়ে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কাল কিয়ামতের ময়দানে যখন মুমিনদের আমলনামা ডান হাতে দেয়া হবে, এই আমলনামা পেয়ে সে বলবে, হা উমকরাউ কিতাবিয়া, এই তো আমার আমার আমলনামা পড়ে দেখো, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমার বিশ্বাস ছিল, ধারণা ছিল অবশ্যই অবশ্যই আমাকে এই হিসাবের মুখোমুখি হতে হবে। একজন মুমিনকে যখন আমলনামা দিবে, তাফসীর ইবনে কাসীরের মধ্যে আসছে, একজন মুমিন ব্যক্তিকে যখন আমলনামা দিবে, প্রথমে তার অপরাধগুলো লেখা থাকবে। সে অপরাধগুলো দেখতে থাকবে, একটা অপরাধ দেখবে আর তার এই অপরাধ দেখার কারণে তার চেহারার মধ্যে মলিনতা চলে আসবে। আবার আরেকটা দেখবে, তার চেহারার মধ্যে আবার রং পরিবর্তন হবে। এভাবে দেখতে দেখতে সবগুলো অপরাধ দেখার পরে সে যখন তার নেক আমলের কাছে আসবে, আসার পরে তার আগে যে মলিনতা ছিল সেই মলিনতা দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। শুধু এতটুকুই নয়, এই নেক আমল দেখার পরে সে চিন্তা করবে, আমার নেক আমল আছে, আচ্ছা দেখি তো আমার বদ আমলগুলোর অবস্থা কি। আবার সে দেখতে যাবে বদ আমল। আবার বদ আমল যখন দেখতে যাবে, যাওয়ার যাওয়ার পরে সে দেখবে তার যে বদ আমলগুলো ছিল, এই বদ আমলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেক আমলের দ্বারা পরিপূর্ণ করে দিয়েছে। এটা একজন মুমিনের অবস্থা, এরকম মুমিন আমাদের হতে হবে। তো পরবর্তীতে একজন ব্যক্তিকে যখন তার আমলনামা ডান হাতে দেওয়া হবে, সে কি বলবে? ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া। উঁচু উঁচু জান্নাতের মধ্যে সে আরামায়েশের মধ্যে থাকবে। কুতুফুহা দানিয়া, ফলগুলো অবনমিত থাকবে, তার নিকটে থাকবে। কুলু ওয়াশরাবু, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাকে বলা হবে, কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। বিগত দিনে দুনিয়ার মধ্যে যেই সমস্ত নেক আমল করে এসেছ, এই নেক আমলের বদৌলতে আজকে জান্নাতের মধ্যে তুমি আরামসে নিশ্চিন্তভাবে তুমি পানাহার করতে থাকো। এটা একজন মুমিনের অবস্থা। আরেকজন কাফেরের অবস্থা কি হবে? মুশরিক, মুনাফিক। একজন মুশরিকের অবস্থা কি হবে, একজন কাফের মুনাফিকের অবস্থা কি হবে, সেটাও আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, আর যার আমলনামা তার বাম হাতে দেয়া হবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আফসোস, আমার আমলনামা যদি আমাকে দেয়াই না হতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি যদি আমার হিসাব সম্পর্কে জানতেই না পারতাম। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আফসোস, আমি তো মনে করেছিলাম মৃত্যুই চূড়ান্ত ফয়সালা, মৃত্যুর পরে আর কোনো কিছু নাই। তারপরে সে বলবে মা আগনা আন্নি মালিয়া, এত ধন সম্পদ ছিল, এই ধন সম্পদ আমার কোনো কাজে আসে নাই। হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা ছিল, রাজত্ব ছিল, সব রাজত্ব ধ্বংস হয়ে গেছে। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলবে খুযুহু ফাগুল্লু, তাকে ধরো, পাকড়াও করো এবং তার গলার মধ্যে তুমি বেড়ি পরিয়ে দাও। সুম্মাল জাহিমা সাল্লু, বেড়ি পরিয়ে তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। এই কাফের মুশরিকটা দুনিয়ায় থাকা অবস্থায় সে মনে করেছিল মৃত্যুই আমার শেষ, মৃত্যুর পরে আমার আর কোনো অবস্থা নাই, মৃত্যুর পরে কোনো হিসাব নিকাশ নাই, পুলসিরাত জান্নাত জাহান্নাম বলতে কিছু নাই। এই জন্য কবি বলেন, তো কো সমঝা হে গাফিল ইখতিতামে জিন্দেগি, মৌত কো সমঝা হে গাফিল ইখতিতামে জিন্দেগি, না ये শামে জিন্দেগি সুবহ দাওয়ামে জিন্দেগি। একজন গাফেল ব্যক্তি সে চিন্তা করতে থাকে মৃত্যুই আমার শেষ ঠিকানা, মৃত্যুর পরে আমার কোনো কিছু হবে না। কিন্তু ও গাফেল, তুমি জেনে রাখো, মৃত্যু তোমার জীবনের সন্ধ্যা নয়, বরং মৃত্যু হচ্ছে তোমার অনন্তকাল। যেই জীবনের শুরু আছে শেষ নাই, ওই জীবনের মাত্র প্রভাত। এই জন্য একজন মুমিন ব্যক্তি একজন মুমিন ব্যক্তিকে আল্লাহ তাআলা তার আমলের কারণে, নেক আমলের কারণে বিভিন্ন নাজ নেয়ামত দিবে। আরেকজন কাফের মুশরিককে তার বদকারের বদ আমলের কারণে তাকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবে।